রায়া, আমার প্যান্ট কোথায়? চিল্লিয়ে বাথরুমের কাছাকাছি দাঁড়িয়ে জিজ্ঞেস করলো রাবি। বাথরুমে নিয়ে এসেছি পরার জন্য, মেয়েকে রাগ নিয়ে বলল রায়া। বাঁকা জবাব দেওয়া কি খুব জরুরি? তো আপনি দেখতে পাচ্ছেন না আমি বাথরুমে এসেছি? তবুও কেন জিজ্ঞেস করছেন? What logic? At least সেখান থেকে বলতে তো পারো কোথায় রেখেছ? জানি না। I know তুমি এটাই বলবে। জানেন যখন খুঁজে নেন। নাকের পাটা ফুলিয়ে রাবি অগ্রসর হয় আলমারির নিকট। তার প্যান্ট যদি কেউ না ধরে থাকে তাহলে সেটি কি উধাও হয়ে যাবে? বুঝতে পারছে না। রায়া বের হয়ে দেখে রাবি এখনো প্যান্ট খুঁজতে ব্যস্ত। সে হ্যাঙ্গারের নিকট এগিয়ে সেখান থেকে প্যান্টটি নিয়ে রাবির হাতে দেয়। রাবি চোয়াল শক্ত করে বলল, এখানে তুমি রেখেছিলে? হ্যাঁ, বাহির থেকে এসে চেঞ্জ করে ওখানে রেখেছিলাম। স্ট্রেঞ্জ ভালোভাবে বললেই তো হয়, নিজেকে টেনে বলছো কেন? হয়তো আমি ভুলে গেছি। কথায় কথায় প্রশ্ন ছুড়েন কেন? পেয়েছেন, খুশি হয়েছেন, এবার আসতে পারেন। রাবি বিনা বাক্যে প্যান্ট নিয়ে বাথরুমে গেল। রেডি হয়ে বাবা ছেলে বের হয় নিজেদের গন্তব্যে। রিনিও চলে যায় কলেজে। বাড়িতে শাশুড়ি ও বউ রয়ে যায়। ড্রয়িং রুমে বসে মনোয়ারা বেগম তরকারি কাটছিল। রায়া তাকে সাহায্য করে। তাদের মধ্যে বেশ সুন্দর একটি বন্ডিং তৈরি হয়। শাশুড়ির আচরণ বন্ধুদের সমতুল্য। তাদের আলাপন বেশ জমে ওঠে। রাবি আমেরিকায় থেকে ঠিকই, তবে ও বাংলাদেশের কালচার ভুলেনি, সবই জানে। একটুও না। সেদিন কি হয়েছে শুনুন মা। নানি সম্প্রতি ঘটনাটি জানায় তাকে এবং খুঁটিনাটি অনেক কিছু জানায়। এতে করে মনোয়ারা বেগম বুঝতে পারে ছেলের সম্পর্কে তার ভুল ধারণা ছিল। তিনি বললেন, তুমি তাহলে আস্তে ধীরে শিখিয়ে দিবে। আপনার খাটাস ছেলের কথার মধ্যে নেই কোনো রসকস, আছে শুধু ইগো, ইগো, ইগো। মৃদু হাসলেন তিনি, বললেন, একটু মানিয়ে নিও। তার সব কিছু মেনে নিব মা, কিন্তু তার প্রেমিকাকে কিভাবে মানিয়ে নিব জানি না। মনে মনে বলল রায়া। কয়েক সেকেন্ডের জন্য চুপ হয়ে রয়। মনোয়ারা বেগম আরও অনেক কথা বললেন। রান্না শেষ হয়। রিনিও ইতিমধ্যে কলেজ থেকে এসেছে। বাবা ছেলের আসতে বিকেল হবে। তারা একত্রে খেয়ে নেয়। বিকেলে শাশুড়ির দেওয়া চকলেট বারান্দায় দাঁড়িয়ে খাচ্ছিল রায়া। এর মধ্যে রাবি রুমে এসে রায়াকে না দেখতে পেয়ে বারান্দায় উকি দেয়। খোলা চুল মেলে দিয়ে রেলিংয়ে হাত দ্বারা ভর রেখে ঝুঁকে গুনগুন করে গান গাইছিল। মৃদু শীতল হাওয়ায় খোলা চুলগুলো এলোমেলোভাবে উড়ছে। রাবি মুগ্ধ নয়নে তাকিয়ে শার্টের ওপরে দুটি বোতাম খুলে এগোয় রায়ের নিকট। সে একটু কাছে এগিয়ে ঠোঁট কুঞ্চিত করে জিভের সাহায্যে বাঁশির মতো তীক্ষ্ণ শব্দ তুলে শিস বাজালো। আকস্মিক শিসের শব্দে রায়া চমকে ওঠে, পেছনে ঘুরে তাকায়। রাবির ঠোঁটের দুষ্ট হাসি দেখে গেল। ভীতিকর চোখে তাকিয়ে বুকে তিনবার ফু দিল। মৃদু রাগে নিয়ে বলল, এভাবে ভয় দেখালেন কেন? বেশি ভয় পেয়েছো? গ্রামের লোকজন লোহা পোড়ার পানি সেবন করায়, তোমার কি সেটা খাওয়াতে হবে? চুপ করুন। ঝাড়ি দিয়ে রুমে এসে বিছানায় বসলো রাবি। রায়ার পারে পানে চেয়ে হেসে হেসে বাথরুমে চলে এলো। সময় দিন মাস কেটে যায়। দেখতে দেখতে তিন মাস পেরিয়ে যায়। রাবি ও রায়ার মধ্যমে মধ্যকার সম্পর্ক ঠিক আগের মতোই রয়েছে। ঝগড়া খুনসুটি দৈনিক জীবনের রুটিনে যেন পরিণত। রায়া নিশির ব্যাপারে বহুবার চেষ্টা করেছে জানার, তবে সে কোনো না কোনো কারণে ব্যর্থ হয়েছে। রচনা খাতুনের অসুস্থতার কথা শুনে রায়া বাড়িতে এসেছে। কদিন এখানেই থাকবে, রাবির সঙ্গে আসেনি। রিনি ও রায়া একত্রে এসেছে। রাবি রায়ার যাওয়ার বিষয়টি জানত না। বাড়িতে এসে মায়ের কাছ থেকে জানে। বিকেলের দিকে রাবি রায়াদের বাড়িতে আসে রচনা খাতুনকে দেখতে। রাবিকে রচনা নানি একা পেয়ে তার কথার মাধ্যমে চেপে ধরে, শুনলাম তুমি নাকি এখনো বাসর সারো নাই নাতনির লগে? এমন লজ্জিত প্রশ্ন শুনে রাবি কিছুটা লজ্জা পেল। মিনমিন স্বরে বলল, হয়ে যাবে একদিন। অন্য কোনো মাইয়ের চক্কর আসেনি? থাকলে কইয়া দাও, নাতনি কুমারী থাকতে থাকতে তোমার থেকে সরাইয়া লইয়া আমু। হতভম্ব হয়ে রাবি হাসার চেষ্টা করে বলল, এমন কোনো ম্যাটার নেই নানু। তাইলে জলদি বাসর সাইরা হালাও, নয়তো আমারে তো চিনোই। ক্লিয়ারলি আমি আপনাকে চিনি নানু, গমগমে গলায় বলল, মনে থাকে যেন। Of course. তাদের কথোপকথনের মাঝে রায়া আসলো। রাবি রায়াকে বাহিরে যেতে বলল তার সঙ্গে। ওকে রুমে নিয়ে আসলো রায়া। গম্ভীর আওয়াজে রাবি প্রশ্ন ছুড়ল, তুমি নানুকে বলেছ আমাদের এখনো বাসর হয়নি? হ্যাঁ, লজ্জা মিশ্রিত স্বরে ছোট করে জবাব দিল। হোয়াট? মিথ্যা বলা আমার পছন্দ না, সত্যিটাই বলেছি। তোমার মাথা খালি? চোয়াল শক্ত করে বলল। রায়া রেগে যায়, কাঠিন্য স্বরে জবাব দেয়, আর আপনার মাথায় নিশির ভূত চড়া। অল জল্পকল্প শুধু তাকে ঘিরেই। আমার মাথা খালি আছে, ভালোই আছে। অন্যের ভূত তো আর নেই। আগে তার কথা জানালে অন্তত বিয়ের তিন মাসে কেউ বিচ্ছেদের কথা ভাবত না। হেই ওয়েট, তুমি বিচ্ছেদ? হ্যাঁ, শিগগিরই জানাবো সবাইকে। আপনি আমার নানুকে দেখতে এসেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। এবার আপনি আসতে পারেন। তুমি যাবে না? না। কথাটি বলে রুম থেকে বেরিয়ে গেল। রাবি আর কিছু বলার সুযোগ পেল না। মাথায় খেলছে না নিশির সম্পর্কে রায়া কিভাবে জানলো?